আসসালামু আলাইকুম তুহিন ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, ভালো আছি, আপনি কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভাইজান, বরাবরই তো ভালো অফার দিয়ে থাকেন, আজকে কেমন অফার থাকবে?
জি ভাইয়া, আজকে পুরো ধামাকা একটা অফার দেবো। ঈদের পরবর্তী ভিডিও যেহেতু পরবর্তী অফার থাকবে আমাদের আজকে ভিডিও ভাইয়া। প্রত্যেকটা প্রোডাক্টে আজকে সুন্দর একটা দাম দিয়ে দেবো, কাস্টমার যা নিতে পারে এরকম একটা দাম দিয়ে দেবো।
প্রতিটি ফোনে ওয়ারেন্টি গ্যারান্টি কেমন থাকবে?
প্রত্যেকটা ফোনের সাথে দশ দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি, দুই বছরের সার্ভিসিং ওয়ারেন্টি থাকবে সবার জন্য।
সবার জন্য সমান, যারা কুরিয়ার করে নেবে।
এক পিস নিয়োগ, দুই পিস নিয়োগ, যারা যত পিস নিয়োগ, যারা হোলসেল যারা নেবে তাদের জন্য স্পেশাল ডিসকাউন্ট থাকবে। আর আমরা সারা বাংলাদেশে হোলসেল করে থাকি চৌষট্টি জেলায়, যারা যত পিস লাগে আমাদের কাছ থেকে নিয়ে ব্যবসা করতে পারবো, কোনো সমস্যা নেই।
আচ্ছা, ব্যবসা করতে পারবে যারা নতুন উদ্যোক্তা আছে।
জি জি জি
আচ্ছা, শপের ফুল অ্যাড্রেসটা বলে দিয়েন।
আমাদের লোকেশন হচ্ছে ঢাকা মিরপুর সাড়ে এগারো Rongdhanu শপিং কমপ্লেক্স, লিফটের দ্বিতীয় তলায় তিনশো বত্রিশ নম্বর দোকান, মোবাইল নেটওয়ার্ক। আসলে দোকান সবসময় আমার পাবে।
আচ্ছা, তো আজকে বিসমিল্লাহ বলে শুরু করেন তাহলে।
আজকে প্রথমে শুরু করবো ভাই কম দামি প্রোডাক্ট দিয়ে। কম দামি প্রোডাক্ট যারা কিনা যাচ্ছে হ্যামার ফোন, হ্যাঁ রেডমি ফোর প্রাইম, অনেক কোয়ান্টিটি আমাদের কাছে অ্যাভেলেবেল আছে।
হ্যামার ফোন না? আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটা হচ্ছে তিন জিবি বত্রিশ জিবি, পিছনে ফিঙ্গারপ্রিন্ট সহকারে।
তিন জি তিন জিবি বত্রিশ জিবি
হ্যাঁ তিন জিবি বত্রিশ জিবি, পিছনে ফিঙ্গারপ্রিন্ট সহকারে এটা আমাদের কাছে পেয়ে যাবেন অনলি পাঁচ হাজার টাকা, অনলি পাঁচ হাজার।
অনলি পাঁচ হাজার। না, আরও পাঁচশো কমাই দেবেন আজকে, পঁয়তাল্লিশশো।
আজকে আটচল্লিশশো করে দিলাম ভাইয়া।
পঁয়তাল্লিশশো করা যায় না?
না ভাই, পঁয়তাল্লিশশো করা যায় না।
আটচল্লিশশো।
জি ভাই আটচল্লিশশো।
আচ্ছা, আটচল্লিশশো টাকা। এরপরে
এগুলোর সাথে বক্স চার্জার তো অবশ্যই থাকছে।
আচ্ছা, বক্স চার্জার থাকবে না?
তারপর আমরা দেখাবো Oppo F one S.
Oppo F one S
Oppo F one S খুব সুন্দর একটা ফোন, পিছনে সামনে ফিঙ্গারপ্রিন্ট সহকারে চার জিবি চৌষট্টি জিবি বক্স চার্জার সহকারে এটা আমাদের কাছে পেয়ে যাবেন অনলি পাঁচ হাজার টাকা, অনলি পাঁচ হাজার টাকা ওপো এফ ওয়ান এস।
অনলি পাঁচ হাজার টাকা, ওপ্পো এফ ওয়ান এস না? আচ্ছা, এরপর নেক্সট কোনটা দেখবো আমরা?
তারপর আমরা দেখবো Oppo A fifty seven.
A fifty seven.
হ্যাঁ ওপো এ ফিফটি সেভেন চার জিবি চৌষট্টি জিবি, সামনে ফিঙ্গারপ্রিন্ট আছে।
আচ্ছা,
এটা বক্স চার্জার সহকারে এটা আমাদের কাছে পেয়ে যাবেন অনলি পাঁচ হাজার টাকা, অনলি পাঁচ হাজার।
অনলি পাঁচ হাজার। আচ্ছা, অনলি পাঁচ হাজার টাকা পেয়ে যাবেন।
হ্যাঁ যদি আবার কেউ আপনার নাম বলে আসে অবশ্যই ভাই আমরা ডিসকাউন্ট করার চেষ্টা করবো, ডিসকাউন্ট করে দিব, অবশ্যই নাম বলতে হবে।
আচ্ছা আচ্ছা, শপে আসলে ডিসকাউন্ট থাকবে ইনশাল্লাহ ইনশাল্লাহ।
জি জি ইনশাআল্লাহ ডিসকাউন্ট থাকবে।
এরপরে
তো আমরা দেখাবো ভিভো ওয়াই সিক্সটি সেভেন।
তো দুই একটা ফোনের দাম যদি বেশি মনে হয় সেক্ষেত্রে যদি ফোন দেন একটা ডিসকাউন্ট দেওয়ার ট্রাই করবে।
জি ইনশাল্লাহ ইনশাল্লাহ ওয়াই সিক্সটি সেভেন আর চার জিবি চৌষট্টি জিবি, এটা হচ্ছে আপনার সামনে ফিঙ্গারপ্রিন্ট সহকারে আমাদের কাছে পেয়ে যাবেন অনলি সাতচল্লিশশো টাকা, অনলি সাতচল্লিশশো।
আচ্ছা, ওয়াই সিক্সটি সেভেন চার চৌষট্টি অনলি সাতচল্লিশশো। আচ্ছা ভাই, এরপরে
তারপর আমরা দেখাবো Vivo Y ninety seven ninety five, Vivo Y ninety five ছয় জিবি একশো আঠাশ জিবি।
Y ninety seven ninety five ছয় জিবি একশো আঠাশ জিবি।
হ্যাঁ এটা কালার আছে ভাইয়া, তিনটা কালার দেওয়া যাবে অ্যাভেলেবল, যা যত আজকে অনলি আট হাজার টাকা থাকবে, অনলি আট হাজার।
আচ্ছা, কালার আছে, কোয়ান্টিটি আছে, থাকবে কত আজকে? অনলি আট হাজার। আচ্ছা, অনলি আট হাজার টাকা থাকবে কিন্তু। এরপরে ভাই
তারপর দেখাবো ভিভো ওয়াই এইটি থ্রি, খুবই সুন্দর একটা ডিভাইস। এটা হচ্ছে ছয় জিবি একশো আঠাশ জিবি বক্স চার্জার সহকারে এটা আমাদের কাছে পেয়ে যাবেন অনলি সাত হাজার টাকায়, অনলি সাত হাজার ভাইয়া।
অনলি সাত হাজার, জিতবো কাস্টমার ভাই।
অবশ্যই ভাই কাস্টমার জিবো মানে এটা অন্যান্য দোকানে মনে হয় সাড়ে সাত আট বিক্রি করে, ছয় জিবি একশো আঠাশ জিবি।
আচ্ছা আচ্ছা, এরপরে নেক্সট কোনটা দেখবো আমরা?
তারপর আমরা দেখবো ভিভো Y ninety three, ninety three colour quantity available আছে, যার যত পিস লাগে দেওয়া যাবে।
Vivo Y ninety three.
হ্যাঁ, এটা হচ্ছে ছয় জিবি একশো আঠাশ জিবি, পিছনে ফি বক্স সহকারে আমাদের কাছে পেয়ে যাবেন অনলি ছয় হাজার পাঁচশো, অনলি ছয় হাজার পাঁচশো টাকা ভাইয়া।
আচ্ছা, ভিভো অনলি ছয় হাজার পাঁচশো। আচ্ছা আচ্ছা, এরপরে
তারপর আমরা দেখাবো Vivo Y eighty five,
Vivo Y eighty five.
Vivo Y eighty five পিছনে ফিঙ্গারপ্রিন্ট সহকারে ছয় জিবি একশো আঠাশ জিবি বক্স চার্জার সহকারে এটা আমাদের কাছে পেয়ে যাবেন অনলি ছয় হাজার পাঁচশো, অনলি ছয় হাজার ভাই, ছয় জিবি একশো আঠাশ জিবি ছয় হাজার পাঁচশো টাকা পাচ্ছে ভাই, পিছনে ফিঙ্গারপ্রিন্ট সহকারে, বক্স চার্জার তো থাকবেই।
আচ্ছা আচ্ছা, অনলি ছয় হাজার পাঁচশো। আচ্ছা আচ্ছা আচ্ছা, এরপরে ভাইয়া
তারপর আবার দেখাবো Vivo V eleven I, যারা কিনা যাচ্ছে বাজেট কম র্যাম রোম বেশি তাদের জন্য খুব সুন্দর একটা phone Vivo V eleven I, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি ভেরিয়েন্টের একটা ফোন, এটা আমার কাছে পেয়ে যাবেন অনলি আট হাজার টাকায়, অনলি আট হাজার টাকা পেয়ে যাবেন, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি ভেরিয়েন্টের একটা ফোন।
Vivo V eleven I অনলি আট হাজার, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি। আচ্ছা আচ্ছা, এরপরে ভাইয়া আর এগুলোর কিন্তু প্রতিটা কালার আছে, কোয়ান্টিটি আছে, আপনার প্রতিটার পিস আছে, দশ পিস, পাঁচ পিস, পনেরো পিস যা লাগে আছে।
তারপর আমরা দেখাবো, হ্যাঁ প্রত্যেকটা ফোনে কালার কোয়ান্টিটি আছে, যার যত পিস লাগে। আমরা তো হোলসেল করে থাকি সারা বাংলাদেশে, যারা যারা হোলসেলে নিতে চায় তারা অবশ্যই নিতে পারবে, তার জন্য
আচ্ছা আচ্ছা, এটার যদি আর কি প্রতিটার আলাদা আলাদা তো দেখাইতেছি আমরা, তারপরও আপনার যে কয় পিস লাগে আপনার ওই কয় পিস পাবেন।
জি হ্যাঁ ইনশাল্লাহ দেওয়া যাবে। তারপর দেখাবো Oppo F five, F five হলো ছয় জিবি একশো আঠাশ জিবি, হ্যাঁ হ্যাঁ চার জিবি চৌষট্টি জিবি, পিছনে ফিঙ্গারপ্রিন্ট সহকারে।
আচ্ছা, F five চার চৌষট্টি থাকবে কত আজকে?
হ্যাঁ এটা থাকবে অনলি ছয় হাজার পাঁচশো, অনলি ছয় হাজার পাঁচশো।
ছয় হাজার পাঁচশো। না একটু ভালো করে দেবেন আজকে,
ভাই আর তো ভালো করা যায় না জি, দোকানে আসলে অবশ্যই ডিসকাউন্ট দেওয়ার চেষ্টা করবো।
এইটাই ভালো প্রাইস। আচ্ছা, এরপরে আচ্ছা নেক্সট
তারপর দেখাবো যারা কিনা কার্ভ ডিসপ্লের ভিতরে ফোন, সামনে পুরো curve display, M I Note two, M I Note two এটা হচ্ছে চার জিবি চৌষট্টি জিবি, এটা আমাদের কাছে পেয়ে যাবেন অনলি নয় হাজার টাকায়, অনলি নয় হাজার টাকা ভাইয়া।
M I Note two অনলি নয় হাজার। আর ক্যামেরা দেখেন, ক্যামেরা নয় হাজার টাকার ক্যামেরা, অস্থির ক্যামেরা এবং কার্ভ ডিসপ্লে, দুর্দান্ত ফোন, তাই না?
অস্থির ক্যামেরা কিন্তু ভাইয়া। জি জি ভাইয়া।
আচ্ছা আচ্ছা, এরপরে ভাই
তারপর আমরা দেখাবো Redmi five plus, হ্যাঁ তিন জিবি বত্রিশ জিবি, পিছনে ফিঙ্গারপ্রিন্ট সহকারে, এটা আমাদের কাছে পেয়ে যাবেন অনলি ছয় হাজার পাঁচশো, অনলি ছয় হাজার পাঁচশো টাকা ভাইয়া, অফার প্রাইস ভাইয়া।
Redmi five plus অনলি ছয় হাজার পাঁচশো অফার প্রাইস। আচ্ছা, এরপরে
তারপর আমরা দেখাবো Redmi five, Redmi five metal বডির ফোন, এই তিন জিবি বত্রিশ জিবি, কালার কোয়ান্টিটি অ্যাভেলেবেল আছে, পিছনে ফিঙ্গারপ্রিন্ট সহকারে, এটা আমাদের কাছে পেয়ে যাবেন অনলি ছয় হাজার পাঁচশো, অনলি ছয় হাজার পাঁচশো, বক্স চার্জার সহকারে ভাইয়া, বক্স চার্জার সহকারে।
Redmi five. আচ্ছা আচ্ছা, তিন জিবি বত্রিশ জিবি। আচ্ছা, কত দেবেন আজকে? অনলি ছয় হাজার পাঁচশো, বক্স চার্জার সহকারে না? আচ্ছা, এরপরে ভাই
তারপর আমরা দেখাবো গেমিং ফোন, যারা কিনা যাচ্ছে পাবজি ফ্রি ফায়ার খেলা তাদের জন্য খুবই সুন্দর একটা ফোন হবে Redmi Note seven, Redmi Note seven ছয় জিবি একশো আঠাশ জিবি, পিছনে ফিঙ্গারপ্রিন্ট সহকারে, আটচল্লিশ মেগাপিক্সেলের ক্যামেরা, স্ন্যাপড্রাগন ছয়শো ষাট দেওয়া আছে।
গেমিং phone Redmi Note seven. আচ্ছা আচ্ছা আচ্ছা, কত দেবেন আজকে?
তো কত দিন বলেন ভাই?
আচ্ছা, রেডমি সেভেন ছয় একশো আঠাশ কত দেবেন? নয় হাজার?
আজকে দশ হাজার টাকা করে দিলাম,
না, নয় হাজার দেন আজকে।
দশ হাজার টাকা করে দিলাম। এটা হচ্ছে আপনার ছয় জিবি একশো আঠাশ জিবি, চার চৌষট্টিটা হলে আমরা কমা দিতে পারতাম ভাইয়া। এটা অন্য অন্য দোকানে ভাই বিক্রি করে এগারো হাজার বারো হাজার টাকা ভাইয়া,
আচ্ছা, দশ হাজার টাকা। আচ্ছা, নোট সেভেন ভাই নয় পাঁচ করে দেন তাহলে আজকে।
নয় হাজার পাঁচশো করে দিলাম ভাইয়া।
আচ্ছা, নয় হাজার পাঁচশো টাকা। এরপরে
তারপর আমরা দেখাবো Note seven Pro, Redmi Note seven Pro ছয় জিবি একশো আঠাশ জিবি স্ন্যাপড্রাগন প্রসেসর, এটা এটা আমাদের কাছে পেয়ে যাবেন অনলি এগারো হাজার টাকা, দশ হাজার পাঁচশো করে দিলাম ভাইয়া, বরাবর দশ করে দিলাম।
Note seven Pro কত দেবেন আজকে? এগারো হাজার না, দশ করে দেন, দশ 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 দশ। হ্যাঁ, দশ হাজার। এরপরে
তারপর আমরা দেখাবো Redmi Note eight, হ্যাঁ এগুলো খুবই গেমিং ফোন, প্রত্যেকটা ফোনে গেমিং গেম খেলা যাবে, পাবজি ফ্রি
Redmi Note eight.
আচ্ছা আচ্ছা, ক্যামেরা তো ভালো, তাই না?
হ্যাঁ, ক্যামেরা সিরিয়াল ক্যামেরা যারা চাচ্ছে তাদের জন্য বেস্ট একটা ফোন হবে রেডমি নোট এইট। এটা আমাদের কাছে পেয়ে যাবেন অনলি এগারো হাজার পাঁচশো, অনলি এগারো হাজার পাঁচশো টাকা ভাইয়া।
আচ্ছা, এগারো হাজার পাঁচশো। আচ্ছা, রেডমি নোট এইট এগারো হাজার পাঁচশো, ছয় একশো আঠাশ।
ছয় জিবি একশো আঠাশ জিবি, চার জিবি চৌষট্টি জিবি, এটা পেয়ে যাবেন অনলি এগারো হাজার টাকা।
না এগারো না, চার চারশো দশ করেন।
ভাই চারশো যদি দশ করা যায় না, এটা হচ্ছে করা যায় না ভাইয়া।
করা যায়, করা যায়, করে দেন, করে দেন, করে দেন আজকে।
দশ হাজার পাঁচশো ভাইয়া, দশ হাজার পাঁচশো ভাই।
এটা ভালো করে জিতবো কাস্টমার।
এটা নোট এইট ভাই, সিরিয়াল ফ্ল্যাগশিপ ক্যামেরা ফোন।
আচ্ছা, এরপরে
তারপর দেখাবো Redmi Note eleven, Redmi Note eleven side mounted fingerprint, পাঁচ হ্যাঁ ছয় একশো আঠাইশ, পঞ্চাশ মেগাপিক্সেলের camera, dual system, sound system.
Redmi Note eleven ছয় একশো আঠাশ। আচ্ছা আচ্ছা,
তারপর হচ্ছে আপনার পাঁচ হাজার এমবিআর ব্যাটারি কি নাই ফোনের ভিতরে সব।
থাকবে কত আজকে?
এটা আমাদের কাছে পেয়ে যাবেন অনলি তেরো হাজার পাঁচশো, অনলি তেরো হাজার পাঁচশো টাকা ভাইয়া।
অনলি তেরো হাজার পাঁচশো। তেরো হাজার পাঁচশো না, কমাই দেন, তেরো হাজার টাকা।
বরাবর তেরো করে দিলাম ভাই, তেরো হাজার টাকা।
আচ্ছা, তেরো হাজার টাকায় ছয় একশো আঠাশের ডিভাইস।
জি, রেডমি নোট eleven.
আচ্ছা, এরপরে Note eleven,
তারপর আমরা দেখাবো Oppo A three S,
Oppo A three S,
Oppo A three S যার যত পিস লাগে দেওয়া যাবে, ছয় জিবি একশো আঠাশ জিবি। এটা আমাদের কাছে পেয়ে যাবেন অনলি সাত হাজার টাকা।
Oppo A three S, এগুলো তো ওপ্পো এ থ্রি এস না?
হ্যাঁ, সবগুলোই ওপো এ থ্রি এস, এটা যার যত পিস লাগে দেওয়া যাবে, কালার কোয়ান্টিটি অ্যাভেলেবেল আছে।
আচ্ছা, দেখেন অনেকগুলো আছে দেখেন।
এটা আমাদের কাছে পেয়ে যাবেন অনলি সাত হাজার, অনলি সাত হাজার টাকা পেয়ে যাবেন ভাইয়া।
আচ্ছা আচ্ছা, অনলি সাত হাজার না? আচ্ছা আচ্ছা, কালার আছে, কোয়ান্টিটি আছে কিন্তু।
কালার কোয়ান্টিটি অ্যাভেলেবেল আছে, যার যত পিস লাগে দেওয়া যাবে। তারপর আমরা দেখাবো খুবই সুন্দর একটা device, Vivo V eleven, Vivo Y eleven, Vivo Y eleven, পিছনে ফিঙ্গারপ্রিন্ট সহকারে পাঁচ হাজার এমপিআর ব্যাটারি, ছয় জিবি একশো আঠাশ জিবি।
Vivo V eleven না? আচ্ছা আচ্ছা, ছয় জিবি একশো আঠাশ জিবি,
হ্যাঁ, এটা আমাদের কাছে বক্স সহকারে পেয়ে যাবেন অনলি নয় হাজার টাকা, অনলি নয় হাজার ভাইয়া।
অনলি নয় হাজার। জিতবো কাস্টমার ভাই?
অবশ্যই ভাই, পাঁচ হাজার এমপিআর ব্যাটারি একদিন চার্জ দিলে সারাদিন চলবে, আট করা যায় না ভাই।
বা আট করা যায় না ভাই, আট করে দেন,
এটা আপনি দোকানে আসলে আমি কিছু কম কমাই দিব, আপনার নাম বলেন, ঠিক আছে, আট হাজার পাঁচশো করে দেবেন।
আট হাজার পাঁচশো করেন তাহলে। আচ্ছা, আট হাজার পাঁচশো। তারপর ভিভো ওয়াই সতেরো নাকি?
হ্যাঁ, ভিভো ওয়াই সতেরো, এটা হচ্ছে আপনার সেম, এটা একটা ক্যামেরা একটা বেশি, এটা তিনটা ক্যামেরা।
আচ্ছা, দেখতে সেমই তো না, খালি ক্যামেরা একটা বেশি।
এটা হচ্ছে ছয় জিবি একশো আঠাশ জিবি, পিছনে ফিঙ্গারপ্রিন্ট সহকারে এটা পড়বে আপনার নয় হাজার পাঁচশো, নয় হাজার পাঁচশো, বরাবর নয় করে দিলাম।
আচ্ছা আচ্ছা, নয় হাজার পাঁচশো না নয় করবেন এটা? আচ্ছা, নয় হাজার টাকা। এরপরে
তারপর দেখাবো Oppo A five S, A five S, এটা আপনার কালার তিনটে অ্যাভেলেবেল আছে, যার যেটা লাগে দেওয়া যাবে।
A five S,
এটা হচ্ছে আমাদের কাছে ছয় জিবি একশো আঠাশ জিবি, পিছনে ফিঙ্গারপ্রিন্ট সহকারে এটা আমার কাছে পেয়ে যাবেন অনলি আট হাজার টাকায়, অনলি আট হাজার টাকা ভাইয়া।
অনলি আট হাজার টাকা। আচ্ছা আচ্ছা, এরপরে ভাই
তারপর আমরা দেখাবো Oppo F seven, Oppo F seven, এটা হচ্ছে ছয় জিবি একশো আঠাশ জিবি, ছয় একশো আঠাশ বক্স সহকারে এটা আমাদের কাছে পেয়ে যাবেন অনলি সাত হাজার আটশো, অনলি সাত হাজার আটশো টাকা পেয়ে যাবেন অফার প্রাইস ভাইয়া।
Oppo F seven, ছয় জিবি একশো আঠাশ জিবি, অনলি সাত হাজার আটশো, অফার প্রাইস। ইনশাল্লাহ ইনশাল্লাহ। এরপরে
তারপর আমরা দেখাবো যারা কিনা চাচ্ছে ইন ডিসপ্লের ভিতরে ফোন, তারা খুব সুন্দর একটা phone R one five X, Oppo R one five X.
আচ্ছা, Oppo R one five S,
হ্যাঁ, এটা হচ্ছে in display fingerprint, super AMOLED display, এটা হচ্ছে ছয় জিবি একশো আঠাশ জিবি, এটা আমার কাছে পেয়ে যাবেন অনলি নয় হাজার পাঁচশো টাকা ভাইয়া, অনলি নয় হাজার পাঁচশো টাকায় অফার প্রাইস ভাইয়া।
অনলি নয় হাজার পাঁচশো, অফার প্রাইস। আচ্ছা, এরপরে
তারপর দেখাবো ভিভো ওয়াই উনিশ, ভিভো ওয়াই উনিশ কালার কোয়ান্টিটি আছে, দেওয়া যাবে।
ভিভো ওয়াই উনিশ, ছয় একশো আঠাশ।
হ্যাঁ, ছয় একশো আঠাশ জিবি, এটা আমার কাছে পেয়ে যাবেন অনলি এগারো হাজার টাকায় ভাইয়া।
আচ্ছা আচ্ছা, অনলি এগারো হাজার,
পাঁচশো টাকা ডিসকাউন্ট করে দশ হাজার পাঁচশো করে দিলাম আজকে, দশ হাজার পাঁচশো।
দশ হাজার পাঁচশো, জিতবো কাস্টমার।
অবশ্যই ভাই কাস্টমার জিতবো।
আচ্ছা, দশ হাজার পাঁচশো টাকা। এরপরে
তো বাবা দেখাবো Vivo S one, Vivo S one যার যত পিস লাগে দেওয়া যাবে, কালার কোয়ান্টিটি অ্যাভেলেবেল আছে।
Vivo S one,
ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট, আট জিবি একশো আঠাশ জিবি, ছয় একশো আঠাশ, দুইটা ভেরিয়েন্ট আমাদের কাছে পেয়ে যাবেন। হ্যাঁ, এটা আমাদের কাছে পেয়ে যাবেন অনলি এগারো হাজার টাকায়।
এগারো হাজার টাকা এস ওয়ান না, in display fingerprint সহ।
হ্যাঁ হ্যাঁ Indian in display fingerprint, super AMOLED display, আটশো বত্রিশ মেগাপিক্সেলের ক্যামেরা, এটা সব দিকে ওভারঅল পারফেক্ট।
আচ্ছা, এরপরে ভাই
তারপর দেখাবো S one pro.
S one pro
S one pro আট জিবি একশো আঠাশ জিবি, বক্স চার্জার সহকারে এটা আমাদের কাছে পেয়ে যাবেন ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট অনলি বারো হাজার টাকা।
অনলি বারো হাজার টাকা এস ওয়ান প্রো।
হ্যাঁ, অনলি বারো হাজার টাকা এস ওয়ান প্রো ভাইয়া।
আচ্ছা, আট একশো আঠাশ ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট সহ, super AMOLED display.
হ্যাঁ, আট একশো আঠাশ in display fingerprint, super AMOLED display.
আচ্ছা, এরপরে ভাই
তারপর আমরা দেখাবো খুবই সুন্দর একটা phone, Vivo V fifteen pop camera phone.
Vivo V fifteen pop up camera, ছয় একশো আঠাশ।
হ্যাঁ, ছয় একশো আঠাইশ, এটা আমাদের কাছে পেয়ে যাবেন অনলি তেরো হাজার পাঁচশো টাকায়।
আচ্ছা আচ্ছা, অনলি তেরো হাজার পাঁচশো,
ভাইয়া পাঁচশো ডিসকাউন্ট করে অনলি তেরো হাজার করে দিলাম। ভিভো ভি ফিফটিন, পাঁচ হাজার এমপের ব্যাটারি, ঠিক আছে, ফিঙ্গারপ্রিন্ট সহকারে।
তেরো হাজার। আচ্ছা, এরপরে ভাই নেক্সট কোনটা দেখবো আমরা?
তারপর আমরা দেখাবো আমরা Oppo F eleven.
Oppo F eleven
Oppo F eleven এটা হচ্ছে আপনার ছয় একশো আঠাইশ, আমার কাছে পেয়ে যাবেন দশ হাজার পাঁচশো টাকায়, দশ হাজার পাঁচশো।
ছয় একশো আঠাশ, দশ হাজার পাঁচশো। আচ্ছা, এফ ইলেভেন ছয় একশো আঠাশ অনলি দশ হাজার পাঁচশো টাকা। এরপরে ভাই
তারপর দেখাবো Vivo Y fifteen S,
Vivo Y fifteen S
এটা হচ্ছে সাইড মাউন্টেড ফিঙ্গারপ্রিন্ট, ছয় জিবি একশো আঠাশ জিবি, এটা আমার কাছে পেয়ে যাবেন অনলি এগারো হাজার পাঁচশো, অনলি এগারো হাজার পাঁচশো টাকা।
অনলি এগারো হাজার পাঁচশো। না একটু কমাই দেবেন আজকে, দশ করে দেন, এটা দশ করে দেন আজকে, দশ করে দেন, দশ করে দেন।
বরাবর এগারো করে দিলাম ভাই, দশ করা যায় না, দশ হাজার পাঁচশো করে দিলাম, বরাবর দশ করে দিলাম ভাই।
আচ্ছা, বরাবর দশ হাজার টাকা। এরপরে আর ভাই কিন্তু একটু ঠান্ডা লাগছে, সবাই একটু দোয়া করবেন ভাইয়ের জন্য।
তারপর দেখাবো, ও ভাই ঠান্ডার কারণে, জি ইনশাল্লাহ। তারপর দেখাবো ওপো এ পনেরো এস, ছয় একশো আঠাশ জিবি, পিছনে ফিঙ্গারপ্রিন্ট সহকারে, এটা আমাদের কাছে পেয়ে যাবেন অনলি দশ হাজার পাঁচশো, অনলি দশ হাজার পাঁচশো, বরাবর দশ করে দিলাম জান ভাই।
এ পনেরো ছয় একশো আঠাশ অনলি দশ হাজার পাঁচশো, দশ করে দেন আজকে। আচ্ছা, বরাবর দশ হাজার টাকা ওপ্পো এ ফিফটিন এস ছয় একশো আঠাশের ডিভাইস কিন্তু।
হ্যাঁ, ছয় একশো আঠাইশ।
আচ্ছা, এরপরে ভাই
তারপর আমরা দেখাবো Oppo A sixteen, Oppo A sixteen এর ছয় একশো আঠাশ, সাইড মাউন্টেড ফিঙ্গারপ্রিন্ট।
Oppo A sixteen। আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, এটা কি নেবে বক্স সহকারে আমাদের কাছে পেয়ে যাবেন অনলি দশ হাজার পাঁচশো, অনলি দশ হাজার পাঁচশো টাকায়,
অনলি দশ হাজার পাঁচশো। আচ্ছা, ভিভো এ ষোলো ছয় একশো আঠাশ অনলি কিন্তু দশ হাজার পাঁচশো টাকা।
পাঁচশো।
আচ্ছা, নেক্সট
তারপর আমরা দেখাবো খুবই নতুন একটা phone, Vivo Y twenty S.
Vivo Y twenty S
হ্যাঁ, ভিভো ওয়াই টোয়েন্টি এস ছয় একশো আঠাইশ, এটা আমাদের কাছে পেয়ে যাবেন বক্স চার্জার, এটা হচ্ছে আমাদের কাছে only device, side mounted, হ্যাঁ সাইড মাউন্টেড ফিঙ্গারপ্রিন্ট, এটা আমাদের কাছে পেয়ে যাবেন অনলি দশ হাজার পাঁচশো টাকায়, অনলি দশ হাজার পাঁচশো টাকায়।
only device, হ্যাঁ অনলি দশ হাজার পাঁচশো। আচ্ছা, অনলি দশ হাজার পাঁচশো টাকায় কিন্তু পেয়ে যাবেন, ঠিক আছে, চমৎকার একটা ফোন।
জি।
আচ্ছা, এরপরে ভাই
তারপর আমরা দেখাবো Oppo A ninety three.
Oppo A ninety three।
হ্যাঁ, এটা হচ্ছে ওপো এ তিরানব্বই, punch hole display camera, five G phone ভাইয়া।
আচ্ছা আচ্ছা, আট একশো আঠাশ।
হ্যাঁ, আট জিবি একশো আঠাশ জিবি, এটা হচ্ছে আমার কাছে পেয়ে যাবেন five G, five G phone, punch hole display camera, side mounted fingerprint, এটা আমাদের কাছে পেয়ে যাবেন অনলি এগারো হাজার পাঁচশো, অনলি এগারো হাজার পাঁচশো টাকা।
আর থাকবে কত আজকে? অনলি এগারো হাজার পাঁচশো।
কালার আছে দুইটা, যার যেটা লাগে দেওয়া যাবে,
আচ্ছা আচ্ছা, আট একশো আঠাশের ফোন অনলি এগারো হাজার পাঁচশো টাকায় পেয়ে যাবেন কিন্তু, ঠিক আছে, চমৎকার ফাইভ জি ফোন না।
অনলি এগারো হাজার পাঁচশো। এটা হচ্ছে ফাইভ জি ফোন ভাইয়া, ফাইভ জি। জি।
আচ্ছা, এরপরে ভাই
তারপর আমরা দেখাবো One plus N hundred, one plus N hundred এটা ছয় এটা হচ্ছে চার চৌষট্টি।
One plus N hundred ছয় একশো আঠাশ, চার চৌষট্টি,
হ্যাঁ, চার চৌষট্টি আমাদের কাছে পেয়ে যাবেন। এটা আমাদের কাছে পেয়ে যাবেন অনলি এগারো হাজার পাঁচশো, অনলি এগারো হাজার পাঁচশো টাকা, Best price.
অনলি এগারো হাজার পাঁচশো, বেস্ট প্রাইস, বেস্ট প্রাইস। আচ্ছা আচ্ছা, এরপরে ভাই
তারপর আমরা দেখাবো one plus N ten five G, এটা হচ্ছে ছয় একশো আঠাইশ, এটা আমাদের কাছে পেয়ে যাবেন অনলি তেরো হাজার পাঁচশো টাকায়।
N ten five G অনলি তেরো হাজার পাঁচশো না তেরো করে দেবেন আজকে?
বরাবর তেরো করে দিলাম।
আচ্ছা তেরো হাজার। এরপরে ভাই
এন টেন ফাইভ জি ছয় এক জিবি একশো আঠাশ জিবি তেরো হাজার পাঁচশো তেরো। তারপর আমরা দেখাবো one plus N twenty S E.
N twenty S অনেকগুলো আছে ডিভাইস দেখেন,
হ্যাঁ, কালার কোয়ান্টিটি অ্যাভেলেবেল আছে, দেওয়া যাবে যা যত পিস লাগে। এটা আমাদের কাছে পেয়ে যাবেন অনলি এগারো হাজার পাঁচশো টাকায়, অনলি এগারো হাজার পাঁচশো।
অনলি এগারো হাজার পাঁচশো,
সাইড মাউন্টেড ফিঙ্গারপ্রিন্ট, ঠিক আছে, পঞ্চাশ মেগাপিক্সেলের ক্যামেরা, পাঁচ হাজার এমপিয়ার বিগ ব্যাটারি, কি লাগবে ভাইয়া বলেন?
ছয় একশো আঠাশ ফোন অনলি এগারো হাজার পাঁচশো,
হ্যাঁ হ্যাঁ ছয় হাজার আড়াই এগারো হাজার পাঁচশো, বরাবর এগারো করে দিলাম ভাইয়া।
এগারো করে দেবেন আজকে। আচ্ছা এগারো হাজার টাকায় ছয় একশো আঠাশের ডিভাইস কিন্তু চমৎকার একটা ফোন।
হ্যাঁ, এটা কালার কোয়ান্টিটি অ্যাভেলেবেল আছে, ব্ল্যাক কালার, হোয়াইট কালার, আপনি কমলা কালার, যা আছে সমস্ত কালার দেওয়া যাবে, যার যত বেশি লাগে।
আচ্ছা আচ্ছা, আর ক্যামেরা কিন্তু এগুলো সচরাচর ভালো হয়ে থাকে, ঠিক আছে।
জি ভাইয়া।
অনলি এগারো হাজার টাকায় ছয় একশো আঠাশে ওয়ান প্লাসের মতন ডিভাইস।
হ্যাঁ,
আবার এগুলো কিন্তু কোনো গ্রিন লাইন ইস্যু নাই, ঠিক আছে, গ্রিন লাইন গ্যারান্টি।
না গ্রিন লাইন গ্যারান্টি দিয়ে দেবো ভাই আমরা। তারপর আমরা দেখাবো খুবই সুন্দর একটা ফোন, এমআই থ্রি জাতি ক্রাশ ফোন, এমআই থ্রি চার জিবি চৌষট্টি জিবি, এগুলো আমাদের কাছে পেয়ে যাবেন অনলি বত্রিশশো টাকা বক্স সহকারে।
আচ্ছা আচ্ছা, অনলি বত্রিশশো টাকা,
আর দুই জিবি ষোলো জিবি অনলি ডিভাইস, এটা পেয়ে যাবেন অনলি পঁচিশশো টাকায়, অনলি পঁচিশশো।
পঁচিশশো টাকা। এরপরে ভাইয়া
তারপর আমরা দেখাবো Redmi Note five Pro, Redmi Note five Pro এটা আমাদের কাছে পেয়ে যাবেন ছয় একশো আঠাশ অনলি আট হাজার টাকা, অনলি আট হাজার টাকায়।
Redmi Note five Pro অনলি আট হাজার। আচ্ছা ভাই, এরপরে
তারপর দেখাবো Oppo F nine Pro,
Oppo F nine Pro
F nine Pro আট দুশো ছাপ্পান্ন জিবি ছয় একশো আঠাশ দুইটা পেয়ে যাবেন অনলি নয় হাজার টাকায়, অনলি নয় হাজার বক্সটা সহকারে।
অনলি নয় হাজার। আচ্ছা আচ্ছা, এরপরে
তো আমরা দেখাবো iPhone six, iPhone six একটাই ফোন আছে আমাদের কাছে, এটা আপনি পেয়ে যাবেন আমাদের কাছে মাত্র নয় হাজার টাকায়।
iPhone six মাত্র নয় হাজার টাকা আইফোন সিক্স, আট করেন।
ভাই আট হাজার পাঁচশো করে দিলাম, বরাবর আট করে দিলাম।
আচ্ছা বরাবর আট হাজার টাকা আইফোন সিক্স। এরপরে
তারপর আমরা খুবই সুন্দর একটা অফিসিয়াল প্রোডাক্ট দেখাবো, মোটো জেড টু, হ্যাঁ জেড ফোর।
জেড ফোর্স।
এটা হচ্ছে আমাদের দেখা, এটা একটু কাস্টমারদেরকে দেখাই।
আচ্ছা আচ্ছা
এটা হচ্ছে লুকটা অনেক সুন্দর, এটা অফিসিয়াল প্রোডাক্ট, ঠিক আছে, এটা হচ্ছে অফিসিয়াল প্রোডাক্ট।
আচ্ছা, অফিসিয়াল প্রোডাক্ট না,
এটা আমাদের কাছে পেয়ে যাবেন অনলি দশ হাজার দুশো টাকায়, বরাবর দশ করে দিলাম।
দশ হাজার করে দেন ফ্ল্যাট।
এটা আমাদের কাছে পেয়ে যাবেন, এটা অফিসিয়াল প্রোডাক্ট, সিল সহকারে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, দেখতে কিন্তু চমৎকার, খুবই আনকমন একটা ফোন, গোল্ড কালার কিন্তু, ঠিক আছে, গোল্ড কালার, বক্স চার্জার সহ, ঠিক আছে।
হ্যাঁ, আনকমন একটা ডিভাইস, এটা হচ্ছে আপনার মেট্রো, সব কিছু আছে আপনার ফোনের সাথে, বক্স, চার্জার, এভরিথিং যা কিছু থাকে সব কিছু পেয়ে যাবেন। নতুন ফোন এটা, অফিসিয়াল প্রোডাক্ট, অনলি দশ হাজার টাকায়।
আচ্ছা, তো থাকবে কত আজকে? অনলি দশ হাজার টাকা অফার প্রাইস কিন্তু।
জি ভাইয়া।
এরপর নেক্সট কোনটা দেখবো আমরা?
তারপর নেক্সট দেখাবো আমরা Vivo Y ninety seven, এটা হচ্ছে ভিভো নাইনটি সেভেন আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি ভ্যারিয়েন্টের একটা ফোন, এটা আমার কাছে পেয়ে যাবেন অনলি সাত হাজার পাঁচশো, অনলি সাত হাজার পাঁচশো।
Vivo Y ninety seven অনলি সাত হাজার পাঁচশো। আচ্ছা আচ্ছা, এরপরে ভাইয়া
এরপর আজকের জন্য এই পর্যন্ত শেষ। তারপর আমরা হ্যাঁ দেখাইছি ভাই, দেখাইছি।
ওইটা দেখাইছেন, ওই প্যাকেটের মধ্যে একটা কোনটা? আচ্ছা, আর আজকে কিন্তু অনেক ফোন ছিল, ঠিক আছে, ফোনের
হ্যাঁ, এটা হচ্ছে আমাদের আরও কোয়ান্টিটি আছে, যারা হোলসেল নেবেন, পাইকারি নিয়ে ব্যবসা করতে চান, তারা আমাদের সাথে যোগাযোগ করবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে, অথবা সরাসরি আমাদের শপে এসে ভিজিট করতে পারেন। আর যারা কুরিয়ার মাধ্যমে নেবেন, নাম ঠিকানা ফোন নাম্বার দিয়ে দিবেন। পাঁচ হাজার টাকা নিচে প্রোডাক্টে পাঁচশো দশ টাকা, পাঁচ হাজার টাকার উপরে প্রোডাক্টে এক হাজার বিশ টাকা অ্যাডভান্স করে নাম ঠিকানা দিলে আমরা তার গন্তব্যস্থানে ফোন পৌঁছে দেবো ভাইয়া।
ইনশাল্লাহ। তো ভিউয়ার্স, আজকের ভিডিও ছিল এই পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। আর যারা এখন আমার ছোট্ট চ্যানেলটি সাবস্ক্রাইব না করেছেন প্লিজ সাবস্ক্রাইব, পরবর্তী ভিডিও পেতে অবশ্যই বেল আইকনটি বাজিয়ে দেবেন। তো ভিউয়ার্স, আবার দেখা হবে কোনো নতুন ভিডিও নিয়ে। সেই সময় পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।